নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। শীতের শুরুতেই এখন বাজারে এসে গেছে টাটকা টাটকা ফুলকপি, বাঁধাকপি। আর টাটকা ফুলকপি রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তাই আজ আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একদম নিরামিষ ফুলকপির একটা রেসিপি শেয়ার করছি, যা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারবেন। আজকে আমি বানাবো আলু ফুলকপির রসা। বানানো খুবই সহজ, একদম ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। রেসিপিটা সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আলু ফুলকপির রসা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। আর ফুলকপিটা একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এরকম বড় বড় টুকরো করে ফুলকপি কাটলে ফুলকপির রসা খেতে বেশ ভালো লাগে। আমি ফুলকপিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলো আমি একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আর রান্নাটা করবার জন্য নিয়েছি চারটা মিডিয়াম সাইজের টমেটো, নিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো, আর ঝালের জন্য নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এই রান্নাটা করতে খুব বেশি মশলাপাতির একেবারেই প্রয়োজন হয় না, খুব কম মশলায় রান্নাটা করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম ছোট টুকরো করে কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি পেস্ট করার জন্য। এবার এই মশলাটা পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব, তাই কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে নিরামিষ রান্না সর্ষের তেলে বেশি ভালো লাগে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। নাড়াচাড়া করে আলুটাকে একটু তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব 1 চিমটে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটা তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আমি আর কোনো তেল অ্যাড করছি না, ওই তেলের মধ্যে আমি ভেজে নেব টুকরো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপির মধ্যেও দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লবণ আর দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো।
লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটাকে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। যেহেতু লবণ দেওয়া আছে, ফুলকপি থেকে জল ছাড়তে শুরু করবে, তাই যদি লো ফ্লেমে ভাজা হয় তাহলে ফুলকপিটা খুব বেশি নরম হয়ে যাবে, তাতে কিন্তু ফুলকপিটা খেতে ভালো লাগবে না। একটু ক্রাঞ্চি ভাব থাকলে সেটা খেতে বেশি ভালো লাগে। দেখুন হালকা লাল করে ফুলকপিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দেব দুটো তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু ছিঁড়ে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেব 2 টুকরো দারচিনি আর দেব ছোটো এলাচ লবঙ্গ, দেব হাফ চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 15 থেকে 20 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা। নাড়াচাড়া করে আদা, কাঁচা লঙ্কা, টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষাবো। আর তার মাঝখানে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো আর দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এই গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে বা মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট পরে ঢাকনা খুললাম। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু ফুলকপি। মশলার সাথে আলু ফুলকপিটাকে ভালো করে মিশিয়ে নেব আর 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলার সাথে আলু ফুলকপিটাকে ভালো করে কষাবো। যারা যারা আমার ভিডিওগুলো ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন অথচ আমার পেজটাকে ফলো করেননি, তাদের বলবো আরও নতুনত্ব ভিডিও দেখবার জন্য আমার পেজটাকে ফলো করে দেবেন। ফুলকপি আর আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। যে কোনো নিরামিষ রান্না যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। চিনিটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ পর্যন্ত না আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করব, তারপর ফিরে আসছি। মিনিট 15-20 পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর যে জলটা দিয়েছিলাম সেই জলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার সবার শেষে এর মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো আর দেব হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলা রান্নার মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো একদম ফ্রেশ ধনেপাতা কুচি। এই ধনেপাতাও কিন্তু শীতকালেরই একটা সবজি, তাই এই কচি ধনেপাতা যে কোনো রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা বন্ধ করে আমি 2 মিনিট রান্নাটা করব। তাহলে ঘি, গরম মশলা, ধনেপাতার ফ্লেভার পুরো রান্নাটার মধ্যে খুব ভালো করে মিশে যাবে। তারপর ফিরে আসছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপি আলুর রসা। এই গরম গরম ফুলকপি আলুর রসার সাথে আমি গরম গরম পরোটা পরিবেশন করব। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।